আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আবারও চলে আসলাম। আজকের ভিডিওতে শুধু সোফা দেখাবো। যারা কম দামে ভালো মানের সোফা চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশালি। তো যারা সোফা কিনতে চান তারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ফার্নিচারের ভিডিও আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো এখন যে সোফা সেটগুলি দেখছেন এগুলি হচ্ছে মেহগনি কাঠের। সাইটের এই ডিজাইন হবে এরকম সুন্দর ডিজাইন করা আছে, খোদাই করে নকশা করা। এই 221 আছে, 311 আছে, যেটাই নেন এই সোফা সেটগুলির দাম পড়বে মাত্র 9000 টাকা করে। অনলি 9000 টাকায় সোফা সেট। আবার এই পাশে আছে আকাশি কাঠের তৈরি, এগুলা আকাশি কাঠের 311-এর এই সেটের দাম পড়বে মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা। এক কথায় যারা কম দামের সোফা সেট চাচ্ছেন তারা এখানে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখন যে সোফা সেটটি দেখছেন এটি বকনা নিম, ঘোড়া নিম বা পাহাড়ি নিম, যে যেভাবে চেনেন। এটা হচ্ছে 311-এর সেট। 3 সিটের একটি, 1 সিটের দুইটি, দুইটি টুল এবং একটি টি টেবিল। এই সেটের দাম পড়বে মাত্র 9500 টাকা। খুবই সুন্দর ডিজাইন। 9500 টাকায় এত সুন্দর সোফা সেট আপনারা পেয়ে যাচ্ছেন। সোফা কিনতে বা সোফা বিষয়ে কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। তবে এই পাশে যদি দেখাই, এখানে একটা সোফা সেট দেখছেন, এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি 311-এর সেট। এই সেটটির দাম পড়বে মাত্র 9000 টাকা। অনলি 9000 টাকায় সোফা সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আবার এই পাশে দেখেন আরেকটা সোফা সেট রয়েছে, এটা কিন্তু আকাশি কাঠের তৈরি। পেছনে যে সোফা সেটটি রয়েছে এটা হচ্ছে 311-এর সিট, আর সামনের এটা হচ্ছে 221। তো এই সোফা সেটগুলি আকাশি কাঠের তৈরি, এগুলো যদি নিতে চান তাহলে পার সেটের দাম পড়বে মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা। আরেকটি সোফা সেট দেখছেন, এটা মেহগনি কাঠের 311-এর সেট। এটা খুবই সুন্দর একটি ডিজাইন, বার্নিশ কমপ্লিট করা রয়েছে। আপনারা চাইলে এই সোফা সেটগুলি নিতে পারবেন মাত্র 9000 টাকায়। আরেকটা সোফা সেট দেখছেন, আকাশি কাঠের তৈরি 221, এটার দাম পড়বে মাত্র 9000 টাকা। অনলি 9000 টাকায় এই সুন্দর সোফা সেটগুলি নিতে পারবেন। এইখানে মেহগনি কাঠের আরেক সেট সোফা দেখছেন, যেটা 221-এর সেট। সাইডের ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইন। এই সোফা সেটগুলির দাম পড়বে মাত্র 9000 টাকা। মোট কথা 8 থেকে 9000 টাকার ভিতরে আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর সোফা সেট পেয়ে যাবেন। তারপর আরও ভালো সোফা সেট আছে যেগুলোর দাম একটু বেশি, ডিজাইন একটু আলাদা, বিভিন্ন ধরনের। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামের যদি সোফা সেট কিনতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
এখন যে সোফা সেটটি দেখছেন এগুলি আকাশি কাঠের তৈরি, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন সাইডে কিন্তু খোদাই করে নকশা করা রয়েছে। 221 311-এর সেট। এই সেটগুলির দাম পড়বে মাত্র 9000 টাকা। অনলি 9000 টাকায় সোফা সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে রেন্টি কোরয়ের 311-এর সিট, এটারও সাইডে ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর একটি সোফা সেট। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 9000 টাকা। আবার এখানে রয়েছে কাঁঠাল কাঠের এক সেট সোফা, যেটা 221, সম্পূর্ণ কাঁঠালের সার কাঠের সোফা, সুন্দর ডিজাইন। এই সোফা সেটটি যদি নিতে চান তাহলে দাম পড়বে 18,000 টাকা। মাত্র 18,000 টাকায় এই সোফা সেটটি আপনারা কিনতে পারবেন। এখন যে সোফা সেটটি দেখছেন এটা হচ্ছে রেন্টি করই, সম্পূর্ণ সার কাঠের তৈরি, খুবই সুন্দর একটি ডিজাইন। 221-এর এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। বক্স সিস্টেম সোফা, খুবই সুন্দর। 14,500 টাকায় এই সোফা সেটটি আপনারা কিনতে পারবেন, অল এভরিথিং কমপ্লিট। এই যে এখন যে সোফা সেটটি দেখছেন এটি মেহগনি কাঠের খুবই সুন্দর একটি সোফা সেট। এই সোফা সেটটিকে যদি কিনতে চান, যাদের বাজেট একদমই কম কিন্তু সোফা সেট কেনাই লাগবে, তারা এটা নিতে পারেন মাত্র 8,000 টাকায়। অনলি 8,000 টাকায় এই সুন্দর সোফা সেটটি আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের বাজেট আরেকটু বেশি তারা এই সোফা সেটটি নিতে পারেন। এটা রেন্টি কোরয়ের রেডিমেড সোফা, এটা 311-এর সিট। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 8,500 টাকা, অনলি 8,500 টাকা। অনেকে শুধু টু সিটের সোফা সেট চান, তারা এটা নিতে পারেন। এটাও রেন্টি কোরয়ের শুধু 2 সিট হবে। এই সোফা সেটটি যদি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 4,000 টাকা, অনলি 4,000 টাকা, সিঙ্গেল এই এক পিসি 4,000 টাকায় নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন, কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। যারা পাইকারি দামে কমের ভিতরে সোফা সেট কিনতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে সোফা সেট বিক্রি করা হয় এবং কুরিয়ারের মাধ্যমেও কিন্তু আপনারা চাইলে সোফা সেট কিনতে পারবেন। অনেক প্রবাসী ভাইয়েরা বাইরের দেশ থেকে ফার্নিচার কেনার আগ্রহ প্রকাশ করে থাকেন, আপনারা নির্বিঘ্নে আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার অথবা সোফা চাইলে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিউ ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে।